খুবই জরুরি একটা খবর, বিএনপি ডক্টর ইউনূস সরকারকে বাদ দিয়ে নতুন কোনো ওয়ান ইলেভেন মার্কা সরকার চায়, এমনকি আগামী নির্বাচনে বিএনপি অংশগ্রহণ নাও করতে পারে।
এবং আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ঘিরে সংঘাত তীব্র হয়ে ওঠার আশঙ্কা দেখা যাচ্ছে।
আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, আমরা সাইজ করি। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, আমরা সাইজ করি। তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে, আছে না? তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? তো ইনশাল্লাহ বিজিবি হচ্ছে, আপনি দেখেন আমি কি দেখাইছি আজকে, বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। ফার্স্ট হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে, আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর, বর্ডারে নিরাপত্তা আছে। আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন, হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত, বিজিবিকে আপনার পাশে পাবেন। একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ থানা অনেক দূরে, এত দূর যাওয়ার দরকার না, আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূর দূরে দূরে হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প। আমাদের ভোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায়। সো প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে। সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজিবিকে আপনারা সাথে পাবেন, পাশে পাবেন, আমি সেই আশ্বাস দিচ্ছি। সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমি কাউকে কখনোই গালিও দিব না, আমার কারোর প্রতি মন খারাপ নাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে। যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল, এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে, কোনো সহায়তা লাগবে? আমি বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে, আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আছেন, যদি সহায়তা লাগে আমি জানাবো। আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি, আপনারা বিজিবির সাথে ছিলেন, পাশে ছিলেন, এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই শুধু শিবগঞ্জবাসী না, এই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজিবির সাথে ছিল। তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে। এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে, যেটা বললাম, আপনাদের এলাকায় আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরাকারবারি করে, কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত, আমাকে খবর দেন, আমরা তার ব্যবহার আমরা ধরবো, ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন, আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো, বাকি আইনানুগ ব্যবস্থা উনি নিবে।
ডক্টর ইউনূসকে বাদ দিয়ে বা ডক্টর ইউনূস সরকারকে বাদ দিয়ে নতুন সরকার আনার চেষ্টা বিএনপির, এর বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, আরেকটা ওয়ান ইলেভেন ঘটানোর অপচেষ্টার বিরুদ্ধে, ভারতীয় প্রজেক্টের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে বিএনপিকে কঠিন বার্তা দিয়েছে। দর্শক, ঘটনা শুরু হয়েছে, সামনে আরো বড় কিছু ঘটবে। আপনারা জানেন যে বিবিসি বাংলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বিতর্কিত সাক্ষাৎকার দিয়ে রাজনীতিতে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করেছেন, একটা আনরেস্ট, আওয়ামী লীগকে সুযোগ দেওয়া, ভারতকে সুযোগ দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছেন, যে এই সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। এমনকি বিএনপি এই ছাত্র উপদেষ্টাদের, যারা এই দেশটা স্বাধীন করেছে তাদেরকে রাখার পক্ষে নয়, তাদেরকে সরকার থেকে বের হয়ে যেতে বলছে ইশারা ইঙ্গিতে, এবং এদের অধীনে নির্বাচন সম্ভব নয়, নতুন নিরপেক্ষ সরকার দরকার হতে পারে, এই কথা বলেছে। এতে সরকার অত্যন্ত ক্ষুব্ধ। সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা বিএনপিকে কঠিন বার্তা দিচ্ছেন, বিএনপিকে হুঁশিয়ারি দিচ্ছেন। বিএনপির এই মামুবাড়ির আবদার, এটা যে পূরণ হবে না, এটা যে মেনে নেওয়া হবে না, সরকার মানবে না, জনগণ মানবে না, সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। বিএনপি এবার আরেকটা নাকে খত দিবে, সেই পথে হাঁটছে। জনগণের পিটানি খাবে কয়েকদিন পর। এমনিতেই চাঁদাবাজি করে দেশকে অস্থির করে রেখেছে, এখন আবার ওয়ান ইলেভেন আনতে চাচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে ভারতের প্রেসক্রিপশনে, আওয়ামী লীগের সহযোগিতায়। উপদেষ্টা নাহিদ, তিনি সরকারের প্রতিনিধি, তিনি সাফ কথা বলেছেন, আপনাদেরকে বিশ্লেষণ শোনাতে চাই। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ওয়ান ইলেভেন সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ওয়ান ইলেভেনের বন্দোবস্ত থেকেই আওয়ামী ফেসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা ওয়ান ইলেভেন সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। তো বিএনপি তাহলে এখন গণশত্রুতে পরিণত হয়েছে। সরকারের বক্তব্যে কিন্তু এটা স্পষ্ট। যেমন বিএনপি বা মহাসচিবের বক্তব্যে যে উপাদানগুলো রয়েছে, আলামতগুলো রয়েছে, সেটা তো একেবারেই আওয়ামী বা ফ্যাসিস্ট উপাদান। এই কথা আমি অনেক আগেই বলেছি, বিএনপি এখন গণশত্রু, দেশ বিরোধী, ভারতের দালাল। কথাটা আপনারা বলেননি, অনেকে আমার সাথে একমত হননি যে এত কঠোর কথা বলা ঠিক নয়। যে দেখেন না, এক পর্যায়ে জামাত বলেছে, এখন এই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। অতএব আমাদের লড়াই বিএনপির বিরুদ্ধেও করতে হবে। এক ফ্যাসিস্ট দাঁড়িয়েছে, আরেক ফ্যাসিস্টের হাতে ক্ষমতা দিব, নেভার। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। বুঝতে পারছেন? ছাত্ররা জীবন দিয়ে দেশটা স্বাধীন করলো। বিএনপি বলেছে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নয়, এই মুহূর্তে সরকার পতন নিয়ে আমরা ভাবছি না। সেই বিএনপি পাঁচ আগস্ট থেকে, এই গোপন কথাগুলো জেনে রাখুন, নাহিদ বলছে পাঁচ আগস্ট থেকে ছাত্রদের বাদ দিয়ে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখত। নিজেরা কিচ্ছু করেনি, হ্যাঁ বিএনপির কর্মীরা জীবন দিয়েছে, নিজেরা তো ঈদের পর আন্দোলন করার স্বপ্ন দেখত, সরকার পতন নিয়ে ভাবতো না ওই মুহূর্তে, কিন্তু ছাত্র সরকার পতন ঘটিয়ে দিয়েছে, তারপরে বিএনপি ক্ষমতা আসার জন্য হাঁ করে বসেছিল এবং জিভে পানি এসেছিল, চেষ্টা করেছিল কিন্তু কাজ হয়নি। অতএব সামনেও বিএনপির কোনো ওয়ান ইলেভেন চেষ্টা সফল হবে না।
পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনা ব্যস্ত ছিলেন। অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে, কিন্তু ছাত্ররা শাহবাগ থেকে বলেছিল ক্যান্টনমেন্ট থেকে কোনো সরকার আমরা মানব না। আমরা তিন আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করে শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত হয়। বিএনপি কিন্তু ডক্টর ইউনূসকে চায়নি। বিএনপি চেয়েছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন, নব্বই দিনের মধ্যে ক্ষমতায় আসতে। আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার রাজি হয়নি। এর মানে বিএনপি পাঁচ আগস্ট থেকে অপরাজনীতি করছে। বিএনপি নিজেদের ক্ষমতায় আসার স্বার্থে পাঁচ আগস্ট থেকে নাটক শুরু করেছে। আমি পাঁচ আগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে বলে আসি, আমরা জানতাম এগুলো, অনেকে আপনারা জানেন না যে জাতীয় সরকার বিএনপি রাজি হয়নি, কারণ তাহলে তো নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসা যাবে না। এই যে বললাম না, বিএনপির ভুলে বিএনপি আমসালা দুটি হারাবে। ইলিয়াসের কথাই সত্য, বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে। কিন্তু অভ্যুত্থানের পরে দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনে নির্বাচনের পর। সামনে নির্বাচনের পর জাতীয় সরকার মানে আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল বানানো, এটা তো পাগলও বুঝে। অতএব এটাকে আমরা মানবো? এটা এগুলো একটা হতবাজি থিওরি। ছাত্র এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা ওয়ান ইলেভেন সরকার থেকে বর্তমান সরকার সম্পূর্ণ আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতা যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে। ওই যে এটা আগে আমরা ব্যাখ্যা করেছি যে এই ছাত্র উপদেষ্টারা থাকলে সেটা তারা মানবে না, আর আওয়ামী লীগ থাকলে তাদের আপত্তি নেই। আপত্তি হচ্ছে ছাত্র উপদেষ্টা। ছাত্ররা কেন জীবন দিয়ে, ছাত্ররা কেন হাসিনাকে তাড়িয়েছে, কেন গণভবন দখল করেছে, এটা ঠিক হয়নি, বুঝতে পারছেন? কষ্ট লাগে এগুলো বললে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। অতএব বিএনপি ভারতের ফাঁদে পড়েছে, এটা তো আগেই আমি বলেছি, এটা অবশ্যই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, এই রাস্তা তৈরি করছে। এখন বিএনপি যে এই যে কথাগুলো বলছে, মির্জা ফখরুলকে দিয়ে ভারত এগুলো বলাচ্ছে, এর ফলে সরকার যেহেতু বলছে, সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা নাহিদ যেহেতু বলছে যে এটা কখনো মেনে নেওয়া হবে না, এই জন্য বিএনপি বাড়াবাড়ি করে ডেফিনেটলি জরুরি অবস্থা জারি করা হবে, তখন বিএনপি বারোটা বাজবে।
সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা বললেন। কি কারণে হঠাৎ করে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য, রাষ্ট্রের জন্য জীবন দিতেও প্রস্তুত যেন থাকে, এই কথাটা হঠাৎ করে কেন বললেন? প্রিয় দর্শক, সেই কথাটা নিয়ে আমার বিশ্লেষণ। প্রিয় দর্শক, পার্শ্ববর্তী দেশ যেভাবে হইচই করছে বর্ডার দিয়ে, বিভিন্ন জায়গা দিয়ে বাংলাদেশকে শকুনের মতো ছিঁড়ে খাওয়ার জন্য, জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের একজন আমি মনে করি গর্বিত সন্তান। আপনারা বারবার তাকে ফেরত যাবেন না। শেখ হাসিনার আত্মীয় ফুফাতো বোন বিয়ে করেছে, সেই অপরাধে সে অপরাধী হয়ে গিয়েছে। এরকম বহু আত্মীয় স্বজন বিএনপি নেতাদের সাথে আওয়ামী লীগ নেতাদের আত্মীয়তা আছে, জামাত নেতাদের সাথে আওয়ামী লীগের নেতাদের আত্মীয়তা আছে, জাতীয় পার্টির সাথে জামাতের আত্মীয়তা আছে। এরকম খুঁজতে গেলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ একে অপরের কারো না কারো কেউ আত্মীয়। সেই আত্মীয়তা দিয়ে রাজনীতি হয় না, দেশ পরিচালনা করা হয় না। আত্মীয়তা দেখে বাংলাদেশের স্বাধীনতার পিছনে এই চব্বিশ সালে জেনারেল ওয়াকারুজ্জামান চাইলে রাষ্ট্র ক্ষমতা দখল দিতে পারতেন পাঁচই অগাস্ট, আমরাও তাকে স্বাগতই জানাতাম, সেদিন আমরা তার বিরোধিতাও করতাম না, কারণ আমাদের মাইন্ড ছিল একটাই যে স্বৈরাচার শেখ হাসিনা তোকে আমরা চাই না, তোর পরিবর্তে যে কেউ রাষ্ট্র ক্ষমতা নোক, এতে আমাদের আপত্তি নাই। এটা ছিল আমাদের আন্দোলনের ভাষা। আমাদের এই যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় আমরা যখন কথা বলতাম, আমরা বারবার বলতাম যে সেনাবাহিনী কেন টেক ওভার করছে না শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্রটি, কিন্তু সেই ওয়াকারুজ্জামান পাঁচ তারিখে কিন্তু ক্ষমতা নেন নাই। এবং বাংলাদেশের ওই মীরজাফর গাদ্দার জি এম কাদের কিন্তু পাঁচ তারিখে বঙ্গভবনের আলোচনায় বলেছে যেন সেনাবাহিনী পাঁচই আগস্ট যদি চাইতেন সেই দিন সেই রাতে ক্ষমতা নিয়ে নিতে পারতেন জেনারেল ওয়াকারুজ্জামান। আর ওই জাতীয় পার্টির কুলাঙ্গার জি এম কাদের যেরকম জেনারেল ওয়াকারুজ্জামানকে পাঁচ তারিখ রাতে বলেছিলেন যে উনি যেন ক্ষমতা টেক ওভার করে, উনি যেন বাংলাদেশে সামরিক শাসন জারি করে সেনাবাহিনী যেন ক্ষমতায় নেয়, কিন্তু সেই ওয়াকারুজ্জামানকে জাতীয় পার্টির এই আহ্বানে দুর্বল করতে পারেন নাই এবং জি এম কাদেরের মুখের উপরে জাতীয় পার্টির উপরে কথাটাকে রিফিউজ করে দিয়েছিলেন সেই ওয়াকারুজ্জামান। আজকে ওয়াকারুজ্জামান যদি বলে বাংলাদেশকে, বাংলাদেশের সেনাবাহিনীকে, প্রতিরক্ষা বাহিনীকে, বাংলাদেশের প্রতিটা বাহিনীকে নিজের জন্মভূমির জন্য জীবন দিতে যেন প্রস্তুত হতে প্রস্তুত হয়ে থাকতে, তাহলে বুঝতে হবে আমাদের উপরে কি ষড়যন্ত্র চলছে আশেপাশের দেশ থেকে, আশেপাশের কাছ থেকে। তাই সেই সময়ে, এই দুর্বল সময়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন আমাদের মাথার উপরে একটা ছাতা। এই ছাতাটাকে কিছুতেই আমরা এই মুহূর্তে হারাতে পারি না, যতদিন পর্যন্ত না প্রত্যেকটা রাজনৈতিক দলে একটি শান্তিপূর্ণ পরিবেশে ওনার সাথে ঐক্যমতে এসে এই সরকারের যেই কয়টা দিন সামনে আছে ওই কয়টা দিন যেন স্বৈরাচারের বিচারটা, স্বৈরাচার যে পালিয়ে গিয়েছে ভারতে, ভারতে কি কি স্বৈরাচার বসে আছে, এই দেশটাকে উত্তপ্ত রাখার জন্য চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে। আর ভারত উলঙ্গ হয়ে নরেন্দ্র মোদী দুটি খুলে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে। বাংলাদেশের বিরুদ্ধে সেই কারণে নেমেছে যে বাংলাদেশের ছাড়া তার বেশ কয়েকটি রাজ্য হারানোর সম্ভাবনা এই মুহূর্তে দেখছে। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে একেবারে নরেন্দ্র মোদী বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে। ডোনাল্ড ট্রাম্প ইউনূস সাহেবের বিরুদ্ধে এটা করবে সেটা করবে। এখন যখন দেখছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন দুস্তি, এখন আরো মাথা খারাপ হয়েছে নরেন্দ্র মোদীর। ওই চার দোকানের মূর্খের সাথে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমান মূল্যায়ন করা যাবে না। পৃথিবীর সব দেশে সব রাষ্ট্রনায়করা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যেই মর্যাদা আর সম্মানের সাথে রাখছে, সেই কারণেই ওই কালো চক্ষুগুলা বাংলাদেশের দিকে তাকালো, বাংলাদেশকে কিছু করতে পারছে না। যদি উনি ছাড়া অন্য কেউ প্রধান উপদেষ্টা থাকতেন তাহলে আল্লাহ না করুক আমাদের অবস্থা হয়তোবা ভয়াবহ থাকতো এই মুহূর্তে। সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে গুলি করা থেকে পাঁচ তারিখের আগেই উনার পারমিশনের কারণেই সেনাবাহিনী গুলি করবে না এবং সেনা অফিসারদের মতের সাথে উনি একমত হয়ে যেখানে মোনাজাত করা হয়েছে জালিম সরকারের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করা হোক, আর সেই মোনাজাতে উনি আমিন আমিন বলেছিলেন। এরপরেও আমরা যদি উনাকে উনার শ্বশুরবাড়ি কোথায় সেই নিয়ে ঘু ধরে বসে থাকি, তাহলে এই জাতির কপালে উন্নতি হবে না। এই জাতি ঘু ধরে বসে থাকে। এই জাতি মানুষ জাতির জন্য কি করেছে, পাঁচ তারিখে কি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।